চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তাদের জন্য এই ভিডিওটি করছি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে, এই যে পেশেন্ট এ 20 বছর ধরে হাইপার অ্যাসিডিটিতে আক্রান্ত। কত বছর?
20 বছর।
20 বছর। বয়স কত আছে আপনার এখন?
40।
40 years old. 20 বছর ধরে হাইপার অ্যাসিডিটি, তার সাথে রয়েছে অকেশনালি পাইলসের প্রবলেম রয়েছে, অকেশনালি এটা দেখা যায় এবং ব্লিডিংও পড়ে। সাথে রয়েছে সার্ভাইকাল স্পন্ডালাইটিস এবং যেটা ওনার মধ্যে রয়েছে সবচেয়ে বড় জিনিস প্রবলেম, যেটার জন্য উনি আরও কষ্ট পাচ্ছে, আনস্যাটিসফাইড স্টুল উইথ মিউকাস। কখনো কখনো ওনার এই স্টুল পাস হতেই চাইবে না যদি অন্য কোনো পার্গেটিভ না নেওয়া হয়, ইউজ হয়।
ইউজ হয়।
এর জন্য তাকে রাত্রিবেলা বিভিন্ন ধরনের কী কী নিতে হয়,
কোনো না কোনো একটা লেক্সেটিভ নিতেই হয়।
ল্যাক্সেটিভ নিতেই হয় রাত্রিবেলাতে, না নিয়ে উনি থাকতে পারছেন না। এবং এই করে কিন্তু উনি আজকে দীর্ঘ বছর ধরে অসুস্থ, অনেক ওষুধ খেয়েছে কিন্তু সেইভাবে কাজ হয়নি। আজকে আমার কাছে এসছে, আমি এখন কি ওষুধ দেব? তো বন্ধুদের এইটাই জানানোর জন্য যে এই যে পেশেন্ট, আমাদের কি করতে হবে, আমরা তো কাউকে গ্যারেন্টি দিতে পারি না যে সেরেই যাবে, কিন্তু চিকিৎসক হিসাবে কি করতে পারি, চেষ্টা করব, কারণ অন্যান্য চিকিৎসকরাও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করব। যখন দেখা যায় যে কোনো ওষুধে কাজ করছে না, তখন আমাদের ওষুধগুলিকে আরও ভালো করে বুঝে সিলেকশন করতে হয়। তো ইনিয়ার মূলত যেটা হচ্ছে যে একটু রাত্রির জেগে কাজ করতে হতো আগে, নাইট ওয়াচিং
মানে রাত্রি জেগে না মানে, বাট হ্যাঁ, একটা দুটো অবধি।
1টা 2টো পর্যন্ত কাজ করতে হতো। এই উনি যে কাজটা আগে করতো সেই কাজ এখন অবশ্য করেন না, তাতে ওনাকে রাত্রিবেলায় অনেক পরিশ্রম করতে হতো এবং তার ফলে হচ্ছে কি ধীরে ধীরে রোগটাকে সৃষ্টি হয়েছে। আগে এই কাজ করতে হতো তো আপনাকে, ঠিক বললাম কি নাকি? একটু কথা বলবেন মুখে, কারণ নয় তো মিথ্যা হয়ে যাবে, বলে যে সব আজকাল ইউটিউব মানেই জানে যে ফলস থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
এই জন্য আমার কাছে আসলো। এবার আমি ওনাকে জিজ্ঞাসা করলাম ওনার পাস্ট হিস্ট্রিতে কী পেলাম, উনি একমাত্র পক্স হয়েছিল 2009-এ। আর যেটা জানা গেল যে ওনার মাঝে মধ্যে একটু ভার্টিগো দেখা দেয়। ফাদারের ফ্যামিলিতে যেটা দেখা গেছে, বাবার না, বাবার মানে ওনার কাকার ক্যান্সার হয়েছে, আর মায়ের বংশে সেরকম কিছু রোগ নেই। ওনার একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। পেশেন্টের শীতও যেরকম লাগে গরমও সেরকম লাগে। জল পিপাসা নর্মাল, সামটাইম স্যালাইভেশন হয় মাঝে মধ্যে। আর পার্সপিরেশন মানে ঘাম হয় কীরকম, ঘাম হয় খুব।
ঠিকঠাক।
দুধ উনি পছন্দ করেন, কিন্তু আবার দুধ খেলে কষ্টও হয়। দুধের কোনো জিনিস, মিষ্টি খুব পছন্দ, উনি প্রচণ্ড ভালোবাসেন তো, ওনার মুখের হাসি দেখেই বোঝা যাবে, কিন্তু উনি আবার মিষ্টি খেলে কষ্টও হয়।
হ্যাঁ হ্যাঁ।
তার পাশাপাশি হচ্ছে যে উনি খুব গরম খাবার খেতে ভালোবাসেন। উনি যেটা আমাকে বললেন যে গরম আমি সবচেয়ে বেশি ফেভার, হ্যাঁ, যতই গরম হোক না কেন কোনো অসুবিধা নেই।
ভালো।
Intolerance milk, আর যেটা রয়েছে যে ওনার কোনো ভয় ডর সেরকম নেই, কিন্তু ভয় যেটা আছে, যদি কোনো মিটিং বা কোনো স্পিক দিতে হয়, কথা বলতে হয়, তাহলে প্রথম দিকে উনি নার্ভাস ফিল করেন এবং কথা বলতে গেলে ভয় পান। কিন্তু যদি স্টার্ট করে দেন তারপরে কিন্তু এটা দেখা যায়। আমরা একটা জায়গায় পড়েছি এই ওষুধটার ক্ষেত্রে যে লেকচার দিতে গেলে পরে ভয়, ফেয়ার কিসে না, যখন কোনো জায়গায় স্পিকিং আছে, কথা বলতে হবে তখন। স্টুল উইথ মিউকাস আনস্যাটিসফাইড, ঘুম সেরকম হয় না। আর হচ্ছে অ্যাংজাইটি রয়েছে। ওনাকে জিজ্ঞাসা, আপনি যদি রাস্তাঘাটে পয়সা কড়ি ব্যয় করবার হয় বা যদি দেখা যায় যে তাড়াতাড়ি আপনাদের যেরকম করি যে অনেকে প্রচুর পয়সা কড়ি খরচা করে ফেলে, আপনি কি সেটা করবেন?
না, বুঝেছি।
বুঝে শুনে, বুঝে শুনে বন্ধু, কারণ এই জায়গাটায় আপনাদের একটু বুঝে নিতে হবে কোন। এছাড়া সেন্টিমেন্টাল আছে, যে প্রচণ্ড সেন্টিমেন্ট। আপনার খোলা বাতাস বেশি ভালো লাগে না ঘরের মধ্যে থাকে?
Open, open.
Open air বেশি ভালোবাসে। এবং যেটা হচ্ছে উনি প্রচণ্ড নার্ভাস, ওনার প্রচণ্ড নার্ভাস। আরেকটি জিনিস পেলাম যে আপনি যে লেখালেখি করেন বা যখন কোনো কথা বলে তাতে কি স্পেলিং মিস্টেক হয়?
হয়, মিস্টেক হয়।
প্রচুর স্পেলিং মিস্টেক হয়। এই যে কথাগুলিকে পেলাম, স্পেলিং মিস্টেক, নার্ভাসনেস, কথা বলতে গেলে যে আমাদের বলছে যে ফেয়ার যেটা রয়েছে স্পিকিংয়ে, এই ক্ষেত্রে আমি কিন্তু ওনার জন্য আজকে সিলেকশন করছি lycopodium 0/1। আমি আশাবাদী যে ওনার যে কষ্ট, সেই কষ্ট থেকে উনি কিন্তু আরাম পেয়ে যাবে। এবার বন্ধু, যদি আপনারা এই যে সিমটমসগুলিকে আমি যেটা নিলাম, যে মিল্ক পছন্দ করে, আবার মিল্কে কিন্তু ওনার কষ্ট হয়, অর্থাৎ সুইট উনি পছন্দ করেন খুব, আবার সুইটে কষ্ট হয়, গরম খাবার খেতে পছন্দ করেন, স্টুল আনস্যাটিসফাইড বা constipetion ও দেখা দেয় এবং মিউকাস রয়েছে, এবং ওনার মধ্যে টিমিডিটি ভাব, anxiety, anger, sentimental, open air prefer করে, নার্ভাস, স্পেলিং মিস্টেক, এবং আরেকটি যেটা যে পেলাম সেটা হচ্ছে অ্যাসিডিটি, Hyperacidity. হ্যাঁ, বিকালের দিকে যেটা আমরা বলি যে 4টে এরকম সময় কষ্ট হয়, কিন্তু সেরকম কিছু ওনার নেই। ওনার যেটা হয়, যেটা জানা গেল, ঘুম থেকে উঠলে পরেই গলা মুখ একদম শুকিয়ে যায়, ঘুম থেকে উঠেই ওনার জল দরকার, ঘুম থেকে উঠেই ওনার শরীরটা খুব খারাপ খারাপ লাগে, তারপরে খানিকক্ষণ বাদে জল খেলে পরে ঠিকঠাক থাকে।
শুকিয়ে যায় একদম।
এই সব লক্ষণের উপরে নির্ভর করে lycopodium দিলাম। দেখা যাক, আমি আশাবাদী যে উনি ভালো থাকবে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকে।